হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আজকের এই মুহূর্তের বাজার পরিস্থিতি। আজকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমাদের চাঁদপুরে বাজার পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন। মাছের সরবরাহ, মাছের কোয়ালিটি, কোন জায়গার মাছ, কি সাইজের মাছ, সব কিছু আপনারা দেখছেন আমাদের এই লাইভের মাধ্যমে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা লাইভটি শেয়ার করতে পারেন আপনাদের টাইমলাইনে। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই এস এ পরিবহন কুরিয়ারে এবং লোক মারফতে হোম ডেলিভারি সেবা দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তো হুট করেই কিন্তু মাছের সরবরাহ কমে গেল আজকে কয়েকদিন যাবত। তো এই মাছগুলো মূলত চট্টগ্রামের চিটাগাং যেই সাগর রয়েছে, বঙ্গোপসাগর, সেই সাগরের ইলিশ এগুলো। এগুলো আমাদের পদ্মা বা মেঘনার ইলিশ না। এগুলোই মূলত আপনারা কম প্রাইসে বিভিন্ন জায়গায় পেয়ে থাকেন, ঢাকা সহ চট্টগ্রাম বা অন্যান্য বাজারগুলোতে। কিন্তু দেখেন এই পুরো মার্কেটে এখন পর্যন্ত পদ্মার বা মেঘনার কোনো ইলিশ কিন্তু নাই। গতকালকে যারা কিনে রাখছে তাদের কাছে কিছু আছে, এছাড়া কিন্তু তেমন কোনো মাছ নাই বললেই চলে। একেবারেই সংকট, পুরো বাজার ফাঁকা, মাছ পাওয়া যাচ্ছে না। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে চার পিস ইলিশ আছে, ছোট একদম লোকাল, যেটা পদ্মার। এই চারটা মাছ পদ্মার এবং একদম তাজা। এছাড়া বাদ বাকি সব মাছই আহ সাগরের। এই যে এখানে আছে পদ্মা মেঘনার ইলিশ, মাত্র আসছে আড়তে। এখন এগুলো নিলামে বিক্রি হবে, ছোট বড় সাইজ।
মাছ নাই, লোকাল মাছ কম, চিটেঙ্গা মাছ বেশি।
শুনেন, এই যে তিনটা চারটে কেজি লাগবো, কয়েক কেজি না, মোটামুটি আপনার এই চল্লিশ পঁয়তাল্লিশ পিস যা হয় আর কি, বা পঞ্চাশ পিস যা হয়।
কয় কেজি? এই যে লইছে তিনটা কেজি।
বেশি সাইজ বড়, তিনটা সাইজ বড়, একটু কম প্রাইসের মধ্যে।
কম পাইস নাই, এই যে কম পাইস কেউ না, আচ্ছা মাছ আছে,
মাছ একেবারে কম, দেখতে পাচ্ছেন
এই যে সব ছোট মাছ,
সব ছোট ইলিশ এখানে।
বড় ইলিশ নাই।
বাজার পরিস্থিতি খুবই বাজে, একেবারে বাজে অবস্থা, মাছ একেবারে নাই বললেই চলে।
এরিয়া আছে সিটাই।
আহ লোকাল ইলিশ নাই এক কথায়। আপনারা যারা পদ্মা মেঘনা ইলিশ চান আমাদের কাছে, সে পদ্মা মেঘনা ইলিশটাই আসলে সংকট এবং নাই। এই যে পুরো বাজার ফাঁকা, মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে মাছ কেনার জন্য, কিন্তু ওইভাবে আসলে পাচ্ছে না। এই যে এখানে এক ভাইয়ের কাছে অল্প কিছু মাছ আসছে পদ্মা মেঘনার, খুবই কম, পুরো বাজার ফাঁকা। এই যে। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে যে এখন বাজারে মাছ নাই পর্যাপ্ত, কিন্তু প্রতারকরা বলে যে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি সাইজের মাছ দিচ্ছে পাঁচশো টাকা, ছয়শো টাকা কেজি। এই সকল প্রতারণা থেকে, ফাঁদ থেকে আপনারা আসলে বিরত থাকবেন। চেষ্টা করবেন ভিডিও কলে কথা বলে মাছ দেখে কেনার জন্য, এবং চেষ্টা করবেন যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার জন্য। প্রতারক চক্ররা কিন্তু নানা রকম কৌশল অবলম্বন করে গ্রাহকদের সাথে প্রতারণা করে, এটা আপনারা নিশ্চয়ই জানবেন। যে নিলামে বিক্রি হচ্ছে, মাছের খুবই সংকট, আর অল্প কিছুদিন মাছ পাওয়া যাবে। এরপর কিন্তু জাটকা ইলিশ রক্ষা অভিযান শুরু হয়ে যাবে দুই মাসের জন্য, মার্চ এপ্রিল দুই মাস। সারা বছরে এই দুই মাস কিন্তু অভিযান থাকে, মার্চ এপ্রিল দুই মাস। তো আগামী মার্চ মাসে কিন্তু রমজান মাস, আর অল্প কিছুদিন বাকি আছে। সম্মানিত গ্রাহক, কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মাছ লাগলে জানাবেন। মাছের দাম মাঝখানে যাই মোটামুটি ছিল, এখন আবার দাম বেড়ে যাবে, কারণ এই যে মাছ কমতে শুরু করেছে, মাছ নাই পর্যাপ্ত। এখানে চাষের গলদা চিংড়ি আছে, নিতে পারেন কম প্রাইসের মধ্যে। নদীর গলদা চিংড়িও পাওয়া যায় কিছু কিছু। তো এই হলো আজকের এই মুহূর্তের বাজার পরিস্থিতি। আমরা জানি না পরবর্তীতে মাছ কি পরিমাণ আসবে। মানুষ আসছে, মাছ না পেয়ে অনেকে চলে যাচ্ছে, অনেকেই বর্তমান উপস্থিত যা আছে ওইটাই নিচ্ছে। তো আমরা আমাদের পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া দিয়ে তিন নদীর মোহনা বলা হয় চাঁদপুরের জায়গাটাকে, সেই তিন নদীর মোহনার পাশেই কিন্তু আমাদের চাঁদপুর ফিশ মার্কেট। আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন ইনশাল্লাহ, এবং আপনাদের পছন্দের মাছগুলো কেনার চেষ্টা করবেন, আর সেরা মাছগুলি পাবেন। তো আজকে বাজারে মাছ খুবই কম এবং মাছের দামও বাড়তি, আর ভালো ইলিশ কম, একেবারে নাই বললে চলে। বেশিরভাগ যেগুলো আসছে এগুলো সব সামুদ্রিক ইলিশ আসছে বাজারে, যেগুলোর কোয়ালিটি আসলে তেমন একটা ভালো হবে না। অনেকেই নেয়ার জন্য নেয়, খাওয়ার জন্য খায়, কিন্তু এরকম টেস্ট পায় না, এটা হচ্ছে মূল কথা।
তো যারা দেখতেছেন সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। আর আমাদের লোকাল ইলিশটা দেখাই, যেটা সদ্য ধরা হয়েছে, একেবারে তাজা। এই চারটা মাছই একদম লোকাল, মানে স্থানীয় জেলে পাইছে কিছু, আর বাদ বাকি সবই হচ্ছে একদম ভেজাল মাছ এই আর কি। এই যে আমরা কিছু মাছ কিনলাম আজকে, এই যে ছোট ইলিশগুলো আজকে কিনলাম তিন পিসে কেজি ইনশাআল্লাহ। যাদের লাগবে সবাই জানাবেন। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের সংক্ষিপ্ত লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, এখন আবার দুই তিনটা নিচের তিনটা লয়। হ্যাঁ, পরে মিলে। হ্যাঁ, দে। হয়েছে। এবার এটা এটা ইয়া করে।